বিপদে পড়লে কখন আত্মীয় স্বজনের কাছে যাবেন না, কারণ বিপদ যখন আপনাকে নাচাবে, আত্মীয় স্বজনরা কি করবে জানেন? হাততালি দিবে আর ঢোল পিটাবে। নারীকে সবজি দিলে তারা তরকারি বানিয়ে দিতে পারে, নারীকে ঘর দিলে তারা সংসার বানিয়ে দেখাতে পারে, নারীকে যদি ভালোবাসা দেওয়া হয় তাহলে তার পুরো জীবনটাই দিতে পারে। মোট কথা, নারীকে যা দিবেন তার দ্বিগুণ ফেরত পাবেন, হতে পারে সেটা ভালোবাসা কিংবা ঘৃণা।
স্বামীর মতো আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। স্বামী নামের এই মানুষটাকে কখনো টাকার গাছ ভেবো না। স্বামীকে সবসময় মাথার উপরে ছায়া হয়ে থাকা বটগাছ মনে করবে। এই বটগাছটা যতদিন তোমার উপরে ছায়া দিবে ততদিনই বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সব মানুষের কাছে তোমার মূল্য থাকবে। আর এই বটগাছটা যেদিন তোমার মাথার উপর থেকে চলে যাবে সেদিন কারো কাছে তোমার মূল্য থাকবে না, চারিপাশটা অন্ধকার হয়ে যাবে।
শোনো বোন, রূপের অহংকার করো না, কারণ রূপ দেহে একটা সময় কলেজ কাঁপানো মাইয়া করে আমি স্বামীর ঘরে অবহেলা পাইতে দেখছি। একটা কথা সবসময় মনে রাখবা, সকালবেলা যেই সূর্য চকচক করে, সন্ধ্যা হলে সেই সূর্যই কিন্তু আবার আধারে মিলিয়ে যায়। হাতের নখ যদি বড় হয় তাহলে নখ কাটতে হয়, হাতের আঙুল নয়। ঠিক সেরকম সম্পর্কের মাঝখানে যদি ভুল বোঝাবুঝি হয় তাহলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন, করলা সবসময় তিতাই থাকবে, কারণ তার স্বভাবে শুধু তিতাটাই আছে। ঠিক তেমনি কিছু স্বার্থপর আর মতলববাজ মানুষকে আপনি যতই ভালোবাসেন আর যতই সম্মান করেন না কেন, তারা কোনোদিন আপনার আপন হবে না।
শাক আর স্বামীর ভালোবাসা ওই একই রকম, প্রথমে একটু অনেক বেশি দেখালেও পরে কিন্তু কমেই যায়।
এই সমাজে সবাই হচ্ছে ধোয়া তুলসী পাতা, শুধুমাত্র আমিই হচ্ছি নিম পাতা। তবে একটা কথা কি জানো, তেতো হলেও না কোনোদিন কারো উপকার ছাড়া ক্ষতি করি নাই। লুঙ্গিতে যদি আগুন লাগে তাইলে লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। ঠিক তেমনি সমাজে কিছু কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। বিদেশি বাচ্চারা কান্না করলে তাদের মায়েরা বলে, don't Cry baby, তোমাকে আরো অনেক খেলনা কিনে দিব। আর আমাদের বাংলাদেশে বাচ্চারা যখন কান্না করে তখন তাকে মায় কয়, ওই কান্দা কি থামবি নাকি আরো একটা দিমু। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি কিছু মানুষকে বেশি ভালোবাসা দিলেও তাদের অহংকার বেড়ে যায়। তাই যে যতটুকু প্রাপ্য তাকে ঠিক ততটুকুই ভালোবাসুন। মানুষ কখনো অতীত হয় না, অতীত হয় সময়, আর অতীতের পতিত সময় মানুষকে বানায় ইতিহাস। কথাটা মানলেও বাস্তব, না মানলেও বাস্তব। হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনোই সিজার লাগে না, আর গণক কখনোই নিজের ভাগ্য পাল্টাতে পারে না। ঠিক তেমনি পীর কখনোই মাজারে টাকা দেয় না। তাই আবেগের পিছনে না ছুটে বিবেক কাজে লাগান। শ্বশুর বাড়িতে বড় বউ হয়ে আসার পর থেকে পরিবারের সবার মন জুগিয়ে চলার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। আর এখন চেষ্টাও করি না, কারণ যেখানে আমার স্বামী পরিবারের জন্য এত কিছু করার পরেও ভালো ছেলে হইতে পারলো না, সেখানে আমি তো ভাই পরের বাড়ির মেয়ে। একটা কথা বলি শুনেন, পানি যেমন ঠান্ডা সহ্য করতে করতে একটা সময় বরফে পরিণত হয়, ঠিক তেমনি একটা মানুষের মনও কষ্ট পেতে পেতে একটা সময় পাথরে রূপান্তরিত হয়।